2011 সালে ফেলানিকে হত্যা করার 14 বছর পার হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত আমরা কোনো বিচার পাই নাই। ভারতের হাইকমিশনারকে দফায় দফায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে নিয়ে এটার জবাবদিহিতা চেয়েছে। তো মর্যাদা যারা বিশ্বাস করেন সেই ধরনের চাষিরা লুঙ্গি পরে কাস্তে হাতে নিয়ে কোনো আপোষ হবে না, এখানে যুদ্ধ হবে, লড়াই হবে। আপনারা যদি মনে করে থাকেন হাসিনাকে বারবার তার ট্রাভেল ডকুমেন্ট এক্সটেন্ড করে দিয়ে বাংলাদেশের সাথে আপনারা যুদ্ধ করবেন, লড়াই করবেন, তাকে ছোট করবেন, সেটা করবার চেষ্টার দিন শেষ হয়ে গেছে। কেউ যদি মনে করে থাকে যে দালাল হাসিনা থাকা অবস্থায় বাংলাদেশকে আপনারা যে চোখে দেখেছেন সেই বাংলাদেশ এখন আর নাই। 5ই আগস্টের পর থেকে প্রথম সম্ভবত খুন হয় 13 তারিখে অথবা 19শে আগস্টে। 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত আমরা দেখেছি যে সীমান্তে হত্যা অনেকটা কমে এসেছে আগের তুলনায়। কারণ হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার যে গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেন, এটার মধ্য দিয়ে তারা খুব টাফ পজিশন নিয়েছেন। আপনারা দেখেছেন ইতিমধ্যে ভারতের হাইকমিশনারকে দফায় দফায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে নিয়ে এটার জবাবদিহিতা চেয়েছে প্রত্যেকবার যখন আমাদের নাগরিকদেরকে হত্যা করা হচ্ছে। তারপরও আমরা দেখেছি 5ই আগস্টের পর থেকে প্রথম সম্ভবত খুন হয় 13 তারিখে অথবা 19শে আগস্টে। এরপর থেকে এখন পর্যন্ত প্রায় 13-14 জন খুন হয়েছে। আপনারা দেখেছেন যে 7ই জানুয়ারি ফেলানি দিবস ছিল। 2011 সালে ফেলানিকে হত্যা করার 14 বছর পার হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত আমরা কোনো বিচার পাই নাই। ফেলানির পরিবার সারা বিশ্বে যে দাবিটা করেছে বিচারের, ভারতের সীমান্তরক্ষীকে এখনও বিচারের আওতায় আনা হয় নাই। আমরা বারবার এটা প্রতিবাদ করেছি, এটার প্রতিবাদ আমরা অব্যাহত রাখব। এবং শুধু 7 তারিখে আমাদের হবিগঞ্জ সীমান্তে একজন মারা গেছে, কালকে দেখলাম সুনামগঞ্জ সীমান্তে একজনকে হত্যা করা হয়েছে। এর বাহিরে আপনারা দেখছেন যে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে বাংলাদেশ এবং ভারতের যে সীমানা, যেটাকে আন্তর্জাতিক সীমানা বলে, এখানে আন্তর্জাতিক আইন আছে 150 গজ এবং 150 গজ দুই দেশের ভিতরে এই 300 গজ হচ্ছে আন্তর্জাতিক সীমানা। এই 300 গজের মধ্যে কোনো দেশ দুই দেশের মধ্যে মিউচুয়ালি অনুমতি ছাড়া কোনো জিনিস ব্যারিয়ার তৈরি করা, কাঁটাতারের বেড়া দেওয়া, ওয়াল বানানো, রাস্তা বানানো কিচ্ছু করতে পারবে না। কিন্তু আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক আইন অমান্য করে ভারত চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে তাদের এই যে আন্তর্জাতিক সীমানা আছে এটার ভিতরে তারা বেড়া বানানোর চেষ্টা করছে, ওয়াল কনস্ট্রাকশন করছিল, যেটার প্রতিবাদ সাকসেসফুলি আমাদের বিজিবি করেছে। শুধু বিজিবি না, বাংলাদেশে নতুন করে স্বাধীনতার এবং আত্মমর্যাদা যারা বিশ্বাস করেন সেই ধরনের চাষিরা লুঙ্গি পরে কাস্তে হাতে নিয়ে সরিষার মাঠের ভিতর দাঁড়ায় তারা জানান দিয়েছে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদা এবং জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো আপোষ হবে না। এখানে যুদ্ধ হবে, লড়াই হবে, বাংলাদেশের মানুষ সেই লড়াইয়ের জন্য প্রস্তুত।
আমাদেরকে যেন কেউ ভয় না দেখায়, আমাদেরকে সাথে যেন কেউ বিগ ব্রাদার স্বরূপ আচরণ না করে। আমরা প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক চাই, সম্মানজনক সম্পর্ক চাই, কিন্তু ছোট ভাইয়ের সম্পর্ক চাই না। কেউ যদি মনে করে থাকে যে দালাল হাসিনা থাকা অবস্থায় বাংলাদেশকে আপনারা যে চোখে দেখেছেন সেই বাংলাদেশ এখন আর নাই, এইটা ভারতকে, দিল্লিকে খুব পরিষ্কার করে আজকে আমরা বার্তা দিতে চাই। বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ, এই বাংলাদেশ লাল সবুজের রক্তে কেনা বাংলাদেশ, এই বাংলাদেশ হাজারো শহীদের বাংলাদেশ। অতএব এই বাংলাদেশকে আপনারা সম্মান করতে শেখেন। আপনারা যদি মনে করে থাকেন হাসিনাকে বারবার তার ট্রাভেল ডকুমেন্ট এক্সটেন্ড করে দিয়ে বাংলাদেশের সাথে আপনারা যুদ্ধ করবেন, লড়াই করবেন, তাকে ছোট করবেন, সেটা করবার চেষ্টার দিন শেষ হয়ে গেছে। অতএব আমরা শান্তি চাই, আমরা মর্যাদার সাথে বাঁচতে চাই, আমরা যুদ্ধ চাই না, কিন্তু এটার দায় হচ্ছে আপনাদের। দিল্লিকে প্রমাণ করতে হবে যে তারা বাংলাদেশকে সম্মান করে, বাংলাদেশের গণতন্ত্রকে সম্মান করে, বাংলাদেশের কোটি কোটি জনগণের যে আশা আকাঙ্ক্ষা আছে সেটাকে সম্মান করে।